আর আমার মনে কষ্ট হয় কানকিরহাটে যে কালেকশনটি করে এনে খাড়াইতা দেন ভাইরা দেন। আমাদের মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, আমাদের বাটিয়া বিটা মসজিদ দান দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাইখ কয়বরে, কবরে রেখো কয়বর, নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাইসরে। দেন ভাইরা দেন, অমুক সিএনজি থেকে 20 টাকা কোন মারহাবা। দেন ভাইরা দেন, দেন ভাইরা দেন। আমরা যে কি করি তা তুমি দেখো আসমানে, আমরা থাকি জমিনে তুমি থাকো আসমানে। দেন ভাইরা দেন। এই সমস্ত কালেকশন বাদ দিতে হইবে, এখন নতুন ডিজিটাল কালেকশন করতে হবে। দেন ভাইরা দেন। আমাদের গাজীর ভাট ডমরুয়া মসজিদে, তারপরে আমাদের ফলতি মসজিদে, কানকিরহাট বাজার মসজিদে মসজিদের মুসল্লি নির্মাণ কাজ চলিতেছে। দেন ভাইরা, মসজিদে 10 জন 20 জন মুসল্লি দান করেন, 3টা সিটিং বুড়িগা মেয়ে টানতে টানতে অটত করে বই বই যেতে আছে। সামনের 2 সিটও মহিলা বই বই খোঁজ গল্প করেন, মহিলারা আর বেড়ারা অটো চালাইতে আছে সবুজা। তাড়াতাড়ি অটোটা সহ মেহরবানি করে মসজিদের ভিতরে ঢুকাই দেন, বুড়িগারা নামাজ পড়ি যাক। এখন সময় এসেছে মুসল্লি কালেকশন করিব। কি কালেকশন করিবার? এ দান বাক্সাতে যদি আল্লাহ একটা কুদরতি সিওল লাগাই দিত, জিজ্ঞে মসজিদে হইসে দিত পারে, মসজিদের এই বাক্সার ভিতর থেকে সিয়ন সিদ্ধ তো সিয়ন রায়, সিয়ন চিত্র একটা উড়ি, আপন শিকল একটা উড়ি, অটো সিস্টেম এটা মুড়ই এতে বাঁধি এত বাহো বাহো ও তো ডাকাইতে আসে, তুই কি টিয়া দিতে আইস, তুই হান্দা মসজিদ তোরা দান করে দিছি, আসর হরি যাইস, মাগরিব হরি যাইস, দোয়া কর আল্লাহ মসজিদের দান বাক্সা থেকে এরকম গায়েবী শিকল বাইরই দাতার করে বাঁধি মসজিদের ভিতরে দান করি দেখ, আমিন। ঠিক আছে না আব্দুল কাদের ভাই? একটা গায়েবী শিকল বার হই এত এত করবো, ইহাই দান করতে না, বল তুই দান করার দরকার না, তুই মসজিদে তোরে দান করে দিছি। নামাজ পড়বেন নি? নামাজ পড়বেন নি? এই নামাজ পড়লে এই বিশাল জান্নাত, জান্নাতের বয়ান আর কত করতাম। আল্লাহ নিজে আপনার করে আপনাকে কানকিরাট কোরআন শরীফে কইতেছে, বান্দা তোর আব্বার বিয়েটা আমি পড়াইছি রে, জান্নাতে মজাই আলাদা। আল্লাহ তো মজা থেকে মোনাজ্জা। আল্লাহ কয় বান্দা রে, তোর আব্বা আদম সফিউল্লাহ হাওয়া আলাইহিস সালামের বিয়ে আমি পড়াইছি। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ও রাজু রে, ও মাহবুব, ও তুহিন, তারপরে তোদের আব্বার বিয়ে আমি জান্নাতে পড়াইছি, আর তোদের ফলতির বিয়াটা তো গো মাওলানা আব্দুল কাদের সাহেবে পড়াইছে। আমি আল্লাহ তোদেরকে জান্নাতে বিয়ে করাবো। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। এরকম আয়াত আছে 60টা আয়াতে কয়েকটা আয়াত আছে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতি হুরের সাথে বিয়ে করাবো। কত মায়া লাগে আয়াতটা পড়লে, আল্লাহ তুমি আমি আফসারিকে তুমি বিয়ে পড়াইবা। জমা মোতাকাল্লিমের সিগা ফেলটা ফাইল আল্লাহ ডাইরেক্ট। তোরা তো মনে করছ আমরা তো করে মজা দিবেন এসব কথা কই, আল্লাহ তোমার বিয়েটা আমি পড়াবো। বান্দা তোমার বিশ্বাস না হলে তুমি কোরআনটা দেখো, তোমার আব্বা আম্মাকে জান্নাতে প্রথম বিয়ে আমি পড়াইছি, শানবাগের বিয়ে ইমাম সাহেবে পড়ান, জান্নাতের বিয়ে আমি পড়াবো। আজওয়াজু মুতাহহারা, পুত পবিত্র মহিলা, এরকম আয়াত আছে কোরআনে 60টা। পুত পবিত্র আজওয়াজু মুতাহহারা কেন বলছে আল্লাহ? জান্নাতের মহিলারা দুনিয়ার মহিলাদের থেকে 9টা কোয়ালিটি আগাই আছে। মুতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়াল নুখামাতে ওয়াল হাইজে ওয়াল নেফাসে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানিয়ে ওয়াল ওয়ালাদে। আহ মানে ওয়াল হামলে আর কি। এই জান্নাতি মহিলাদের থুতু নেই, কাশ নেই, শ্লেষ্মা নেই, ঘাম নেই, হাইজ নেই, নেফাস নেই, তারপরে পেশাব নেই, পায়খানা নেই, তারপরে বীর্যের দুর্গন্ধ নেই। এ গর্ভবতী হওয়ার নির্যাতন থেকে তারা পুত পবিত্র। এমন স্মার্ট হুরের সাথে আল্লাহ বিয়ে করাইব। এরকম আয়াত আল্লাহ কয়টা কইছে? আরো জোরে। আল্লাহ কি মিশা কথা কয়নি? তাহলে চারবার কইলো কেন? তো করে বুঝাই পারলা কইছে। আল্লাহ আরো কত মহব্বত করি কয় তো করে এই আয়াতটা পড়লে আমার আল্লাহর প্রতি এমন মায়া আসে, আল্লাহ মনে হয় যেন আঙ্গরে কোলে করে কয় বান্দারে সুমাদি কইতে আছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আমি আল্লাহর কথা আর কার কথা চেয়ে এত অধিক সত্য হতে পারি? আল্লাহ নিজে কয় বান্দা আমার এই প্যাকেজ থেকে আর কার প্যাকেজ এত সত্য হতে পারে বান্দা? আসো না তুমি আল্লাহর দিকে, আসবানি তোমরা আল্লাহর দিকে। সূর্য নিয়ে যে কথাটা বলছি প্রিয় মানুষ, এই যে তোমরা আল্লাহর এত নিয়ামত খাও, ওই যে রব বলছো, রবের শুকরিয়া তো তোমরা করো না। এই সূর্যটা বিজ্ঞানী নিউটন কয় কহেতে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, এইটা যদি কোন রকম হেতে 4 লাখ কিলোমিটার নিচে আইতো তাহলে পৃথিবী জ্বলে যেত, সাগরগুলা। 23.5 ডিগ্রি অক্ষাংশে হাতে আছে, 0 ডিগ্রি যদি কোনাকুনিতে থাকতো 0 ডিগ্রিতে, তাহলে পৃথিবীর তলাতে এই বরাবরে সাগরগুলার পানি গরম হই তারপরে উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ চলে যেত, এখন যে পজিশনে আছে। আর পানিগুলো গরম হয়ে দোনো গোলার্ধে চলে যেত, উত্তর মেরু আর দক্ষিণ মেরুর কোনো কাজ আকর্ষণ থাকতো না। 4 লাখ কিলোমিটার যদি নিচে আইতো তাহলে পাহাড় পর্বতগুলা আগুনে মার্বেল পাথরের মতো জল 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 করে আগুনের মতো জ্বলতো।
আর যদি 4000 কিলোমিটার উপরে সূর্যটারে সেটিং দিত কোনো ইঞ্জিনিয়ার, তাহলে এই পৃথিবী সব বরফে আচ্ছাদিত হইত। বিজ্ঞানী নিউটন কয় নিশ্চয় এটাকে কোনো একজন প্রযুক্তিবিদ, একজন ইঞ্জিনিয়ার এটারে কি করছে, এটারে জাগা মতো সেট করছে। তিনি কে? আরো জোরে, তিনি কে? এই পৃথিবীর মানুষ আল্লাহকে স্বীকার করে না। ওই কইছে যে আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন আসসালামু আলাইকুম, কিন্তু হযরত আল্লামা বিজ্ঞানী নিউটন আমার মাবুদের কথা কয় না। আর হাতে 1000 কিলো স্পিডে ঘুরতেছে। ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহারা। আহ আওয়ালাম ইয়ারাও, আল্লাহ জাল্লাহু শানু বলছেন, ও নবী তাদেরকে বলেন, যদি এই রাত্রটাকে আমি টেনে কিয়ামত পর্যন্ত লম্বা করতাম, কে তাদেরকে দিন এনে দিত? আর দিনকে টেনে যদি আমি লম্বা করতাম, কিয়ামত পর্যন্ত কে তাদেরকে রাত করত? এই সূর্যের কারণে 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত যে হচ্ছে, সূর্য 1000 মাইল স্পিডে চলছে। বিজ্ঞানী নিউটন বলছেন, কোন স্থির পদার্থকে কেউ সেলফ না দিলে এটা কি হয় না, চলমান হয় না। একজন ইঞ্জিনিয়ার এটার 1000 মাইল গতিসীমা দিয়ে দিছে। যদি সূর্যের গতি 100 কিলো হইতো, কয়শো? হ্যাঁ, তাহলে কয় দিনে একদিন হইতো, কয় রাতে এক রাত হইতো? 10 দিনে একদিন, 10 রাতে এক রাত। এই গতি স্পিড মিটার দিছেন কে? ওয়াকুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন। প্রত্যেক গ্রহ নক্ষত্র নিজস্ব কক্ষপথে অন্তরীণ ঘুরছে, সাঁতার কাটছে, নিজস্ব স্পিড নিয়ে মহান রবের কর্তৃক যে স্পিড পাইছে এই স্পিডে তারা ঘুরতে আসে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই 23 ডিগ্রি অক্ষাংশের কারণে বাংলাদেশে 6 ঋতু। যদি 0 ডিগ্রি অক্ষাংশে ঘুরতো এক ঋতু পাইতি, ঋতু বলতে কিছু থাকতো না। শীতকাল গরমকাল, এই যে কাল পাচ্ছস, ওর দক্ষিণ গোলার্ধে সূর্য চাইলে বাংলাদেশে শীতকাল। এই শীতকাল আইলে বাসা মূলা, কাঁচামরিচ, দৈন্যা আতা, পালং শাক, যেটা খাইলে শরীর গরম হয়, ভাবি খুশি হয়, পালং শাক খাইবি। বাদাম, শীতকালে বাদাম লাগাইবি, ভালো ভালো খানা। তারপরে আঁশ, শীতকালে ডিমা বেশি হাড়ে, ডিমা খাইবি, ভাবি খুশি। গরমকালে লাড়ি গাছ হই মিষ্টি কুমড়া। এই যে গরমকালে এই জিনিসগুলো আসে, শীতকালে তো ঠোঁট হারিয়ে যাবে, অধিক ভিটামিন সি লাগবে, ঠিক নেই? জলপাই সাইলতা টাইলতা দিয়ে দেবে, বুড়ি এমনি গোল্লা করি আসে, বেসলিন লাগো, হু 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 হু, যারা না আসুন না ঠোঁট হারিয়ে গেছে, হু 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 হু। তোরে ঠোঁট হারা কে শীতকালে ঠোঁট ভালো করার, তারপরে ভ্যাসলিন দিতেছে এই সমস্ত খানাগুলাতে শীতকালে। এই কালটা করে কে? সূর্য করে কে? সূর্য। সূর্যের মিটার কারাতে কার হাতে? সূরা ইয়াসিনই বলছে। আল্লাহু আকবার। এই দিয়া হোটেল এটার নাম কি তা দেই এলাম দে। হ্যাঁ, স্বপ্ন, স্বপ্ন পড়ি, স্বপ্ন বডিতে সবুজ শারমিন নারে লেছি। মিডির মিডির আসে, আপু তোমাকে অনেক ভালো লাগে। হ্যাঁ, বিআইপি বিআইপি কেবিনে বসে। এগুলো তো হলো জেনা প্রশিক্ষণ ইনস্টিটিউট, নাম আছে হোটেল, সুস্বাদু খাবার পাওয়া যায়। আসলে কি যদি বলতো যে শুধু হোলারা হান্দাইবা বা শুধু মাইয়ারা হান্দাইবা, বেচা কিনা নাই, বেচা কিনা জয় বাংলা। আরেকটার নাম ডুলিবাড়ি, মার ডুলিবাড়ি। কি জবাব হোটেলের মালিক আমার রবকে দিবে? কি চলছে সেখানে? ছেলে মেয়েরা খুব সুন্দর করিয়া যায়, চাইনিজ খায়, পরে প্রেমে সেক খাই একটার একটা চাইনিজ কুড়াল দি কোবায়, ঠিক কিনা? চাইনিজের সাথে চাইনিজ কুড়াইলের দারুণ সম্পর্ক, দারুণের প্লুরাল নম্বর দারুণ। এরপরে শারমিনা কো, ভাই আপনাকে অনেক ভালো লাগে। খাচ্ছে দোনকা, মিডির মিডির হাসছে, কি করতেছে? হাসছে। কো ভাই আর কতকাল পথ পানে চেয়ে থাকবো। গোলাপ ফুল দিয়ে বরণ করে লাল ঠোঁটে আমাদের প্রিয় শারমিন কাজল কালো চোখ দিয়ে চুলটা নাড়া দিয়ে হাসছে, কথা বলছে। এই যে শারমিনকে লাড়াচ্ছে, সবুজকে প্রেমে ধোলাচ্ছে, কিসে? অক্সিজেনে। কিসে? আসো, অক্সিজেনের বাড়ি কোথায়? সে আসছে গাছ থেকে। গাছের এক একটা পাতাতে 2 কোটি করে ছিদ্র। এই সূর্য থেকে ছিদ্র থেকে ছেঁকে গাছ অক্সিজেন তোমাকে দিচ্ছে। এই নাইট্রোজেন প্রক্রিয়া গাছ এই শিকড় দিয়ে স্যালাইনের লতা দিয়ে পানি টানি সূর্য থেকে টেম্পারেচার নিয়ে সে বেড়ে উঠছে, তোমাকে অক্সিজেন দিচ্ছে। তা আমাদের শারমিনা সবুজ খাচ্ছে, এই নাকে মুখে অক্সিজেন ঢুকছে ডলিবাড়ি রেস্তোরাঁয়। সেখানে যাইয়া অক্সিজেনটা 200 কোটি ছিদ্রে এখানে পাম্পিং করতে আছে। যাই অক্সিজেনটা ঢুকে হজরত রক্তের তিনটা কণিকা আছে, হজরত লৌহ কণিকা, হজরত শ্বেত কণিকা, হজরত অনুচক্রিকাকে এই অক্সিজেন সিটিং এ কোবাইতে আছে। এটা নাকে মুখে দিয়ে হাঁদাইয়ে ছিদ্রের পাম্পিং যায় 70 কিলো স্পিডে যাইয়ে কোবায়। কোবাইলে তখন সবুজ আর শারমিন মিডির মিডির হাসে, দারুণ, আর কতকাল পথপানে চেয়ে থাকবো, চলো আমরা কাজই ডাকি বিয়ে করি। কথা যদি অক্সিজেন বন্ধ হয় কি তৈব? এ লাল লাল ঠোঁটে শারমিন আহ এবার শারমিন না রাজ্জারে ফোন দিব, ও রাজু ভাই, ও রাজু ভাই, কিরি ফোনে তো চিৎকার করছ, কান্দিচ্ছে মানিজ্য যাইব। আহা ভাই, শখ করি প্রেম না করছিলাম ভাই, ও ওই আপনার হব ভাবি শারমিন মরে না গেছে, এখন 9টা ছিদ্র থেকে খুনখুন্না দুর্বাস বাহির। আর কি তো সেটা ও শারমিন তো স্টক করছে, তো কি করবো? অ্যাম্বুলেন্স ভাড়া, অ্যাম্বুলেন্স ভাড়া, শেষ তো। এই যে হেতেরে সবুজের শারমিনারে লড়াইলো কিসে? অক্সিজেন। বিজ্ঞানীরা অবাক, এই অক্সিজেন গাছ তৈরি করতেছে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে। সূর্য 2 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আনতেছে, সেখান থেকে এই বিভিন্ন রশ্মিগুলো আল্লাহ ক্ষতিকারক রশ্মিগুলো ছেকনি করে করে ফিল্টারাইজ করে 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 সেনবাগে মাত্র 26 ডিগ্রি আসছে। গাছের পাতা ছেকে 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 তোমাকে এইভাবে দিচ্ছে, রিফাইনিং করে। সেখানে সূর্য দিচ্ছে তাকে 2 কোটি ডিগ্রি সেলসিয়াস। অবাক পৃথিবীর বিজ্ঞানীরা, মাবুদ রে কেমন করে সম্ভব হলো? আল্লাহু আকবার। কেন তিনি সূর্যলে কসম কয়? কোন বিজ্ঞানী তো সূর্যলে কসম করলো না, কোন বিজ্ঞানী তো কম্পিউটার কসম করলো না। ওয়াল কম্পিউটার is a কুসিরা। এক মহাবিজ্ঞানী মহাগ্রন্থ আল কোরআনে সূর্যলে কসম করে, ইজা শামসু কবিরা, আরে সূর্য আটকালাম, ভাঙ্গি চুরিটারে প্যাকেট করে গেলেন, আমার সূর্য আমি লই যাই গিয়া। কার বাপ দাদার ক্ষমতা আছে আমি দেখাইও। কে কয়? আতকুল রবকে দেখা মহাব্বতে কে কয়? সূরা তাকবীর, তাকবীর মানে গুটে ফেলা। আমার সূর্য আমি আটকালাম, আমার জমিন আমি ডিস্ট্রয় করব। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আমার জমিন আমি প্রকম্পিত করি। afsari যত বড় বিল্ডিং এ করো, যত শক্ত করো, 6 সুতা রড বড়ি দাও, আমি ভাঙিয়ে দিই। কে কয়? এই যে বাহার, নদ, নদী, আলো, বাতাস সব কিছু তিনি কথা বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কথা ওনার থেকে শুনলেন, লেখাপড়া না জানিয়া নির্ঘাত আমার নবী সত্য পয়গাম্বর। সুবহানাল্লাহ। পৃথিবীর কোন বিজ্ঞানী মোবাইল আবিষ্কার করে নিজের সূত্রটা মোবাইলটা চালাইতে যায় মার খায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আল্লাহর সূত্রটা আল্লাহরে বিশ্বাস করাইতে যায়, কতগুলা জিহাদ করছে, যুদ্ধ করছে। পৃথিবীর মানুষেরা তারপরও মানে না, ওলামায়ে কেরাম বুঝায় মানে না। মোবাইল আবিষ্কার করে কোনোদিন কইছিনি কইটা দিয়ে কথা কইলে শোনা যাইব? হ্যাঁ, তারা কোনো জেহাদ করছে নি। ক্যামেরা আবিষ্কার করে কইছে নি ওইটা আঙ্গুলটা যদি ভিডিও দেওয়া যাইব, আমরা ব্যাকে বিশ্বাস করে নিছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন এইভাবে জান্নাত জাহান্নাম আছে, এই সূত্রগুলা প্রমাণ করতে চাই। সাহাবায়ে কেরাম হাজার হাজার সাহাবীরা মার খেয়েছে, পৃথিবীর মানুষ তাদেরকে বিশ্বাস করতেছে না। তো এখন এই যে সূর্য দেশ থেকে আসতেছে এই অক্সিজেনটা, পৃথিবীর মানুষ আল্লাহকে একটা thank you দিল না। এ শারমিন স্টপ করলে শেষ, তাকে প্রতিনিয়ত অক্সিজেন সিলিন্ডার দিয়ে বাঁচায় রাখতেছে কে?
আর করোনা বাইসাবের সময় তো 80 লাখ 1 কোটি টাকার অক্সিজেন খাইছ, আইসিইউতে যাই। আল্লাহ তোকে আমি কোনোদিন বিল নিন, যদি বিল নিত বাইস্তিনি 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 কইতে আল্লাহ এত টাকা আর কত কত দিই, আন অক্সিজেন আমরা লই যান। আল্লাহ আকবার। তুই আল্লাহর দানি ওই নিয়ামত গুলো খাই, তুই আল্লাহর কস শালা, আল্লাহরে কি কস শালা, নাউজুবিল্লাহ। আমাদের হাজি হেদায়েতুল্লাহ কানকিরাটে তো জসিমের দোকান তো এত বড় কাঁঠাল একটা আনছে, কত বড় আর খোল 200 টাকা দি, কয়শো টাকা কামাইল্লা রিক্সাত করে উঠছে, হুডুর হুডুর মেঘরে অটো আর বৃত্তে ঢোকে না। বুড়িগা নাতিরে বলা সবাইগা রে সবাইগা, হুডুর হুডুর মেঘরে কামাইল্লাও হান্দানা টেয়া দিয়ে দিছে, কামাইল্লার 200 টাকা। এবার সবাইগা দাদি এক আচ্ছা তোর দাদা আর কলজা হাঁটি যেতে বুড়িগার লাই। সবাইগা হারিকেন দড়ি দড়ি আইসে, বুড়িগা কাঁঠাল ডালে কাঁদে করে ডালা শখের কাঁঠাল লইছি লাড্ডা বাড়ি না, রিক্সা তো আর হাঁদা না, এত চাক্কা বেলে গাড়াই যাবে। আনছে 200 টাকা দিয়ে কানকিরাট তো আনছে, রিক্সাওয়ালারও 200 টাকা দিছে। আনে বুড়িয়া হামসেছে, রাত 1টা বাজে, বুড়িয়া খায় এমনি এমনি ভাত খায়। বুড়িটা কত হামসেসলি দে বাঁধিয়ে সত্যি কাঁঠাল বাঁধ। বুড়িকে খাল না থাকলে গিয়েছে খেপটি আছে, তুই ব্যবহার খারাপ কর, কাঁঠাল ভাঙ পরে ফান খাইও। ও কাঁঠালটা এখন ভাঙলে নষ্ট হয়ে যাব, সকালবেলা খইসিয়া দিয়ে নাইনাত করলে খাইও, তোর হকুনে আইছিল। বাঁধিয়ে এসব দিন শখের কাঁঠাল যাচ্ছে, যদি আই স্টকে মরি যাই, কবর কি মায়ের কম খাইম নিলে কাঁঠাল ভাঙ, হ্যাঁ কাঁঠাল খাই যাই। বুড়িয়ে কাঁঠাল ভাঙছে, লাল টস টসে কাঁঠাল। বুড়ি গিয়া জিরবাত দি রাত 1টা 20 মিনিটে জিরবাত কাঁঠালটা দি কয়, ইস শালার কাঁঠাল রে। আল্লাহ ক বান্দা তুই শালা কইছত কারে? মোবাইলে রিংটং বাজিয়ে সে বুড়িগার। আল্লাহ কইতেছে বান্দা হাজি হেদায়েতুল্লাহ তুই শালা কইলি কারে? তুই জানস কাঁঠালি না আমি কোথায় থেকে আনছি রে বান্দা? এটা হ্যাঁ কো। তারপরে খাগড়াছড়ি থেকে কাঁঠালটা আনছিলাম, হাজি জসিমে কাঁঠাল বাগান। আলিম। صدق الله العظيم. عن ابن مسعود رضي الله تعالى عنهما قال قال النبي صلى الله عليه وسلم يقول الله تعالى اذهب فادخل الجنة فإن لك مثل الدنيا وعشرة أمثالها أو إن لك مثل عشرة أمثال الدنيا فيقول تسخروا مني أو تضحكوا وأنت الملك العلام. فلقد رأيت رسول الله صلى الله عليه وسلم ضحك حتى بدت نواجذه. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা পলতি মিজি বাড়ি মরহুম কামাল উদ্দিন মিয়াজিও মুরব্বীদের স্মরণে নোয়াখালী সেনবাগ পলতি তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, কোরআনের এই কর্মী, কোরআনের এই স্যাটেলাইটের মিডিয়া কর্মীরা, এই কোরআনের জন্য যারা আগায় আসলো না, ইউটিউবার ভাইয়েরা, এই যে প্রচণ্ড শীতে কোরআনের মধু সংগ্রহ করে করে বিশ্ববাসীর কাছে পৌঁছে দেয় আমার এই কলিজারা, অনলাইনে যারা অনুষ্ঠান দেখবেন, দেখছেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তান পড়ে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, 4 দিন আগে অনুষ্ঠানটা নিয়ে গেছে আমার রাজু ভাই এবং যুব সমাজ। প্রোগ্রামটা ফেনী সদরে ছিল, প্রোগ্রামটা স্থগিত। আমি ফেসবুকে অ্যাড দিয়েছি, 1 মিনিটের মাথায় আমার ভাই নিয়েছেন। আর অন্তত 500 ভাইয়েরা ক্যান্ডিডেট ছিল। তো এটার এগেনিস্টে 2000 গালিগালাজ করছে, একটা অমুসলিমও গালিগালাজ করে নাই, এ 2000 সব মুসলমান। কি মান ও কিরে দাওয়াত খোঁজস, ধর্ম ব্যবসায়ী, এই হেই। আজকে যে আমরা এই মানুষগুলো আসলাম মাহফিলের কারণে, সোয়াব হয়েছে না গুনাহ হয়েছে? আজকে যে তারা এত লক্ষ টাকা দান করলো মাহফিল উপলক্ষে, এই এলাকার নাই নাইয়ুরিরা চলে এসছে বাপের বাড়িতে, এক উসুলে তারা খাইতেছে, ব্যবসা বাণিজ্য হবে দোকানে প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা। এটাকে সোয়াব হইলো না গুনাহ হইলো? সোয়াব হয়েছে কিনা? প্রত্যেক নবী রাসূল দাওয়াত দেওয়ার জন্য পাগল পাড়া থাকতেন, কেমনে উম্মতকে দাওয়াত দেওয়া যায়। আমি চাই না আমার এ হায়াত থাকতে একদিনও কোরআনের দাওয়াত মিস যাক, এই জন্য আমি অনলাইনে বলে দিই। রাজু ভাই কয়, ভাই এত খুশি হয়েছি আপনাকে পেয়ে। তো যারা গালিগালাজ করলা, তুমি নিজে নিজে মাসালাটা জানি নিবা। একজন আলেমকে গালি দিলে, কোরআনের বিরুদ্ধে গালি দিলে ইমানটা থাকেনি। তুমি নিজে ফতুয়া নিও, আমার দেওয়ার দরকার নাই। আমি এখন ফতুয়া দিলে তুমি কইবা আমি তোমার বিরুদ্ধে গেছি। তুমি বলিও আল্লাহর এক বান্দা দাওয়াত দিতে চাচ্ছেন মহাগ্রন্থ আল কোরআনের বাণী ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য নূরের আলো, আমি তাকে গালি দিছি, আমার ইমানটা আসেনি। হুজুর বলেন আল্লাযিনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, ওই আয়াতের মাথাতে তোমার ইমান বরবাদ। কোন অমুসলিম কিন্তু গালি দেয় না। দেখিয়েন রাজু ভাই, ওই ফেজটাতে আমরা যে ফেজের দেওয়ার কারণে আমার ভাই আমারে পাইছে। আর আমরা ওয়াদা দিয়ে রাখছি জাতিকে, কোনো প্রোগ্রাম সাডেনলি যদি মিস যায়, আনফরচুনেটলি যদি মিস যায়, আমি ফেসবুকে জানিয়ে দিব। আমার এই ভাইও আগে 17 সালে মাদ্রাসা গিয়ে দাওয়াত দিছে, কত মানুষ প্রতিদিন ফেরত চলে আসে। এটা বললাম কেন? আমরা আসলে ইমানের মানহাজে নাই। কোরআনের দাওয়াতগুলো ডোর টু ডোর চলতে থাকুক, পড়ি আমরা আমিন। কারণ আর যাই হোক, আমল না হোক, আজকে তো 10টা থেকে 12টা পর্যন্ত এই সময় তো আর গুনাহ হইল না, কি বলেন? এই সময়টা তো আপনাদেরকে রহমতের ভিতর ধরে রাখলাম, এটাই আমাদের সফলতা। আমিন কন। তো আমি দৃষ্টি আকর্ষণ করব আমার প্রিয় ভাইয়েরা, এইভাবে কমেন্টস করলে একটা কমেন্টসে আপনার জাহান্নামে যাওয়ার একটা মাধ্যম হয়ে যাবে। খবরদার, সুন্দর ভালো কমেন্টস করবেন, আমিন বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, বলে ভাই ভালো, ইনশাল্লাহ যাদের প্রয়োজন তারা যোগাযোগ করুন। এইভাবে আপনি কমেন্টসটা করলে এটা তামাম পৃথিবীতে পৌঁছে যায়। আমার কমেন্টসগুলো দেখবেন, পরামর্শমূলক বা আমিন ইয়া রাব্বাল আলামিন বা আলহামদুলিল্লাহ বা রাকাল্লাহ কলিজার ভাই, এই 5-6টা কমেন্টস আমি সীমাবদ্ধ থাকি। শিখাই দিলাম আর কি কমেন্টস কিভাবে করতে হয়। তো আজকে কথা বলবো বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো নবীজি কি করিয়া বৈজ্ঞানিক হয়? নবী কি ক্যামেরা বানাইছেনি?